বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! প্রিয় এলাকাবাসী, আপনাদের সকলকে জানাই এক দারুণ সুখবর। এই প্রথম আপনাদের অতি নিকটে কাছিপাড়া বাজার পশ্চিম রোড চেয়ারম্যান মার্কেটে চলে এসেছে UCB Bank. এখানে সহজে আপনি পেয়ে যাচ্ছেন ইউসিবি ব্যাংকের সকল সেবা। কাছিপাড়া বাজার পশ্চিম রোড চেয়ারম্যান মার্কেটে ইউসিবি ব্যাংকে যেসব সেবা প্রদান করা হয়: এক, হিসাব খোলা, savings, current, fixed deposit, D P S, fund transfer, E F T N, R T G S, বিদেশি রেমিটেন্স গ্রহণ ও প্রদান। এখন থেকে বিদেশি টাকা উঠাতে আর দূরে যেতে হবে না, আমাদের হাতের নাগালেই কাছিপাড়া বাজার পশ্চিম রোড চেয়ারম্যান মার্কেটে UCB Bank দিচ্ছে বিদেশি রেমিটেন্সের অর্থ প্রদানের সুবিধা।
প্রতি মাসে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য এত দূর যেতে আর ভালো লাগে না।
আরে দূরে যেতে হবে কেন জানো না? আমাদের কাছেই কাছিপাড়া বাজার পশ্চিম রোড চেয়ারম্যান মার্কেটে ইউসিবি ব্যাংকে বিদ্যুৎ বিল পরিশোধ করা যাচ্ছে।
কি বলো, তাহলে তো কোনো ঝামেলা ছাড়াই আমরা বিদ্যুৎ বিল সময় মতো পরিশোধ করতে পারবো।
হ্যাঁ গো, এছাড়াও ইউসিবি ব্যাংকে যেসব সেবা প্রদান করে: ডিএমপি ট্রাফিক মামলার জরিমানা কালেকশন, এসওডি লোন প্রদান, ডেবিট কার্ড ও চেক বই সুবিধা, ক্রেডিট কার্ড ও আবেদন গ্রহণ, ব্যালেন্স অনুসন্ধান, ইন্টারনেট ব্যাংকিং সুবিধা, উপায় রেজিস্ট্রেশনের আবেদন গ্রহণ, প্রতিষ্ঠানের বেতন প্রদান। এত তাড়াহুড়ো করে আপনি কোথায় যাচ্ছেন?
স্কুলের বেতন তুলতে যাচ্ছি, অনেক দূর, তাই তাড়াহুড়ো করে যাচ্ছি, তা না হলে সন্ধ্যা হয়ে যাবে ফিরতে।
আপনি জানেন না, আপনার হাতের কাছেই তো কাছিপাড়া বাজার পশ্চিম রোড চেয়ারম্যান মার্কেটে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের বেতন প্রদান করা হয়।
তাহলে তো ভালোই হলো, ঝামেলা ছাড়াই কাছিপাড়া বাজার পশ্চিম রোড চেয়ারম্যান মার্কেটে ইউসিবি ব্যাংকে গিয়ে সহজেই টাকা তুলতে পারবো, সময়ও বাঁচবে।
স্কুল ফি কালেকশন, আমাদের বাচ্চাদের স্কুলের বেতনও পরিশোধ করতে পারবো এই কাছিপাড়া বাজার পশ্চিম রোড চেয়ারম্যান মার্কেটে ইউসিবি ব্যাংকের মাধ্যমে। আরও থাকছে বাংলার কিউআর মার্চেন্ট একুইজিশন, কৃষি, ভোক্তা, ক্ষুদ্র ও মাঝারি ঋণ গ্রহণ, স্কুল ব্যাংকিং ও স্কুল ফি কালেকশন, এছাড়াও এখানে ইসলামিক ব্যাংকিং সকল সেবা প্রদান করা হয়।
আমাদের হাতের কাছে কাছিপাড়া বাজার, পশ্চিম রোড, চেয়ারম্যান মার্কেটে ইউসিবি ব্যাংকে এত সুবিধা, তাহলে তো এবার চিন্তামুক্ত থাকতে পারবো।
হ্যাঁ, ঠিক বলেছ। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের পছন্দের সেবাটি নিতে কাছিপাড়া বাজার, পশ্চিম রোড, চেয়ারম্যান মার্কেটে। যে কোনো প্রয়োজনে কল করুন mobile zero one seven one zero three four two four three two.
Red Blue Advertising.